নমস্কার। আমরা তো একটার পর একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরেছি, আপনারা দেখছেন। আজ আপনাদের অবশ্যই দেখাবো আপনাদের সমস্যার কতটা সমাধান হবে। আর আপনারা হোমিওপ্যাথি যে চিকিৎসা করেন, হোমিওপ্যাথির চিকিৎসার জন্য আপনাকে চলে আসতে হবে মডার্ন হোমিওপ্যাথি প্রাইভেট লিমিটেড। এই যে কাকদ্বীপ, যে যেখানে আমরা আজকে রয়েছি, আর ডাক্তারবাবুর সঙ্গে সরাসরি কথা হবে এখানে কি চিকিৎসা করা হয় আর সেই চিকিৎসার জন্য আপনাকে কোথায় আসতে হবে সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথমেই বলে দিই আপনাদের। আর প্রথমে একটু দেখিয়ে দিই এই যে জায়গাতে আসতে হবে, এটা হচ্ছে কাকদ্বীপের, এখানে কৃষি দপ্তর রয়েছে পাশাপাশি। আর এই জায়গাতে এসে আপনি আপনার চিকিৎসা করাতে পারেন, স্বল্প খরচে কিন্তু এখানে চিকিৎসা করা হয়। তবে আমরা ভেতরের দিকে যাব, আপনাদের দেখাবো এখানে কি কি চিকিৎসা করা হয়। অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাবো। চলুন আমরা প্রথমে ভেতরের দিকে যাই আর দেখাই আপনাদেরকে এই চেম্বারটি কোথায়, কোন জায়গায়, সেটা তো আপনাদের বলে দিলাম। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের ঠিক যেখানে কৃষি দপ্তর অর্থাৎ ব্লক কৃষি দপ্তর রয়েছে, তার পাশেই কিন্তু এই যে মেডিকেল মডার্ন হোমিওপ্যাথি প্রাইভেট লিমিটেডের যে ক্লিনিকটা রয়েছে, এখানে কিন্তু আমরা চলে এলাম। আর আপনাদেরকে দেখাবো, অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে আজকে কথা হবে। তবে একটা কথা বলে রাখি আপনাদেরকে, স্বল্প খরচে চিকিৎসা পাবেন যেখানে, অবশ্যই আপনারা চলে আসবেন আর এসে নিশ্চয়ই চিকিৎসা সেইভাবে করাতে পারবেন। তবে যাই, চলুন ওখানে গিয়ে কথা হবে। আজকের ডাক্তারবাবু বসে রয়েছেন, ওনার সঙ্গে কথা হবে, চলে আসুন। ডাক্তারবাবু নমস্কার। নমস্কার, আপনার সঙ্গে একটু কথা বলা যাক, কেন প্রত্যন্ত সুন্দরবনের মানুষ তারা যেহেতু অনেক সময় তাদের দূর দূরান্তে চলে যেতে হয় চিকিৎসার জন্য, সে কারণে আমরা দেখেছি অনেক সময় তাদের এই যে স্বল্প খরচে যে চিকিৎসাগুলো হয়, সেখানে কিন্তু দেখা গেছে তারা অনেক দূর দূরান্তে গিয়ে চিকিৎসা করতে হয়, তাদের অনেক অর্থ ব্যয় হয়। সেখানে তারা চিকিৎসা করতে গিয়ে আর পরিবারের সেই যে অর্থ সংকলনটা যেটা থাকে সেটা কিন্তু থেকে যায়। তো সেই জায়গায় যেখানে সাশ্রয় বা অল্প খরচে চিকিৎসা করে মানুষ যদি সুস্থ এবং স্বাভাবিক হয়ে যায়, আমার মনে হয় খুব ভালো হয়। আপনার সঙ্গে পরিচয় করে দিই। নমস্কার, পরিচয় করে দিই ডক্টর সমীরণ সামন্ত, ইনি যিনি সম্পূর্ণ হোমিওপ্যাথি চিকিৎসা করেন এবং এখানে আপনি স্বল্প খরচে চিকিৎসা পাবেন। তো ডাক্তারবাবুর কাছে আজকে প্রশ্ন যে এই গ্রামের মানুষগুলি না ঠিকানাটা ঠিক খুঁজে পায় না, কী কী চিকিৎসা হয় সেটাও জানে না, যদি একটু সবাইকে বলে দেন।
অ্যাকচুয়ালি এটা হোমিওপ্যাথিক ক্লিনিক। আমি নিজে একজন হোমিওপ্যাথিক ডাক্তার। এখন আমার কাছে যে সমস্ত পেশেন্ট আসে তারা হোমিওপ্যাথি চিকিৎসা নিতেই আসে। বহু পেশেন্ট দেখা গেছে যারা কলিঙ্গ, এমনকি মহারাষ্ট্র, ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গা থেকে ফিরে এসেও আমার কাছে এখানে আসছে। তো হোমিওপ্যাথি এখন আগেকার সেই পরিস্থিতি এখন নেই, এখন হোমিওপ্যাথি অনেক উন্নত হয়েছে, অনেক পড়াশোনা করে এগিয়ে গিয়েছে তারা, কিন্তু হোমিওপ্যাথি হোমিওপ্যাথি হ্যাঁ মডার্ন হয়ে গেছে।
মানে মডার্ন হয়ে গেছে।
এখন হোমিওপ্যাথি চিকিৎসা সম্ভব মানুষের কম পয়সাতে, কারণ হোমিওপ্যাথি ওষুধের দামই হলো অনেকটা কম। বাজার মূল্য যেখানে অ্যালোপ্যাথের ওষুধে এত দাম আছে, এবং সেখানে হোমিওপ্যাথি অনেক চিপলি মানুষকে পরিষেবা দেওয়া সম্ভব, এবং সেইভাবে আসছেও মানুষ মানে হোমিওপ্যাথির কাছে। শুধু যে কম পয়সার জন্য মানুষ আসে তা নয়, আমাদের কাছে দেখা যাচ্ছে যে বহু মানুষ যারা হলো ক্রনিক প্রবলেমে ভুগছে, যেমন পেটের সমস্যা নিয়ে ভুগছে, এদিক ওদিক দেখিয়েও কিছু লাভ হচ্ছে না, ব্যাঙ্গালোরে গিয়ে সেখান থেকেও ফিরে এসে তাদেরকে মানে যতক্ষণ ওষুধ খায় ততক্ষণই ভালো আছে, কিন্তু ওষুধবিহীন একমাত্র তারা হোমিওপ্যাথির কাছে আসছে এবং সেখানে তাদের জিইআরডি প্রবলেম হোক, আইবিএস হোক, যেমন আজকেই আমার কাছে দুটো পেশেন্ট তো অন্তত আইবিএস, ক্রনিক আলসার এগুলো ছিল। তারা দীর্ঘদিন বিভিন্ন জায়গা থেকে, এমনকি এন্ডোস্কোপি হয়েছে, সেখানে কোশ্চেন মার্ক আছে আলসারের, এমনকি তাদের হিস্টোপ্যাথোলজিক্যাল টেস্টও হয়েছে। তো সেই সমস্ত পেশেন্ট উপকার পায়নি, তারা এখানে এসে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে অনেকটা বেটার আছে। তাছাড়াও আমাদের কাছে হোমিওপ্যাথিতে যেমন আর্থারাইটিসের পেশেন্ট, তারপরে যেমন ডিজেনারেটিভ চেঞ্জেস যেগুলো আসছে, লাম্বার স্পন্ডিলাইটিস, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, এগুলো সবই চিকিৎসা খুব মানে কুইক। এই নয় যে হোমিওপ্যাথি মানেই হলো অনেক দিন সময় লাগবে, মনে হয় রিলিফ পাওয়া যাবে না, ওষুধের অ্যাকশান হয় না। আমাদের কাছে এরকমও ব্যবস্থা আছে যেখানে হলো মানুষকে সেকেন্ডে এবং কি মিনিটেও উপকার দেওয়া যায়। আমার কাছে তো এরকম পেশেন্ট আছে, প্রচণ্ড মাথার যন্ত্রণা, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, তো সে তো পাঁচ মিনিটে উপকার পাচ্ছে। প্রচণ্ড সায়াটিক পেন হচ্ছে, পাঁচ মিনিটে উপকার পাচ্ছে। ইউরিক অ্যাসিডের পেশেন্ট যেগুলো পা ফুলে গেছে, এক রাত্রের মধ্যে পা ফোলা কমেছে এবং ব্যথা কমেছে, এরকম ব্যাপার আছে। তো এবং তারা দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথ ট্রিটমেন্টের মধ্যে ছিল, যতক্ষণ ওষুধ খায় ততক্ষণ কিন্তু তারা এসে উপকার পাচ্ছে। এমনকি বাচ্চাদের যে সর্দি কাশি অ্যালার্জেটিক কন্ডিশান লেগে থাকা, এগুলো অনেক মায়েরা এসে আমাদেরকে এরকমও বলছে যে ডাক্তারবাবু এতদিন তো কাপ সিরাপ খেতাম, কাপ সিরাপ খেয়ে খেয়েও এক সপ্তাহ যাচ্ছে না, আপনার তো ম্যাজিকের মতো ব্যাপার, একদিনের মধ্যেই রিলিফ হয়ে যাচ্ছে। এই সমস্ত ব্যাপার, এত ওষুধও খেতে লাগছে না, একদিনের মধ্যে রিলিফ হয়ে যাচ্ছে। তো হোমিওপ্যাথি অনেক উন্নত হয়েছে, এখন পড়াশোনা আপগ্রেডেশন হয়েছে, আমাদের নিজস্ব কিছু ওষুধ আবিষ্কারও হয়েছে, যে ওষুধগুলো হলো নোসোডস, মানে যেমন অ্যালোপ্যাথ সিস্টেমে ভ্যাকসিনেশান বলে, সেরকম আমাদের নোসোডস কিছু আছে, ওষুধ আছে যেগুলো হোমিওপ্যাথি একমাত্র সম্ভব আর কি। মানে হোমিওপ্যাথিক্যালি এই সমস্ত প্রুফগুলো হয়েছে এবং খুব কুইক মানুষের এই সমস্ত উপকারগুলো করা যাচ্ছে আর কি। তার সাথে এখানে ধরুন কিডনি স্টোন, কিডনি স্টোন এমনকি ক্রিয়েটিনিন যাদের হাই আছে, urea creatinine high, kidney failure, dialysis ডায়ালিসিসে যাচ্ছে, এইরকম পেশেন্টও আমাদের কাছে আসছে। গলব্লাডার স্টোন, অনেকেই মিথ আছে যে গলব্লাডারের স্টোন গলাবে কীভাবে, হ্যাঁ, কিন্তু হোমিওপ্যাথিক্যালি আমাদের কাছে গলব্লাডার স্টোনও আসছে এবং গলব্লাডার স্টোনও গলানো সম্ভব হচ্ছে। বহু গলব্লাডারের ক্ষেত্রে দেখা যায় কোলেস্টেরলের ডিপোজিশান এগুলো। হ্যাঁ, তো তাছাড়া কারোর হয়তো টাইফয়েড হয়েছিল, সেই টাইফয়েডের পরে কমপ্লিকেশান এরকম জায়গায় গেছে। অ্যালোপ্যাথি এরকম বিষয়গুলো নেই, তাদের হলো ওটির ব্যাপার, কিন্তু আমাদের কাছে এসে সেই ট্রিটমেন্টে। তারপরে তো ওয়ার্টসের প্রবলেম তো আছেই, লিউকোরিয়া, মেয়েদের যাবতীয় যা সমস্যা, ষোলো বছরের প্রবলেম আমার কাছে ওয়ান টাইম ওষুধ খেয়ে তো পেশেন্ট রিলিফে আছে, ষোলো বছর ধরে লিউকোরিয়া, তারপরে ব্লিডিং ডিসঅর্ডার, অ্যামিনোরিয়া, মানে অ্যামিনোরিয়া বলতে যাদের মাসিক হঠাৎ বন্ধ হয়ে গেছে, আবার পেইনফুল মেনস্ট্রুয়েশন, এগুলো সবই পেশেন্ট খুব কুইক রিলিফ পাচ্ছে হোমিওপ্যাথিক্যালি এসে। তো এবং সেটা শুধু রিলিফ মানে চিপ হচ্ছে এবং রিলিফ পাচ্ছে, চিপের জন্যই যে সব মানুষ আসছে তা নয়, কিন্তু রিলিফটা আগে দরকার।
একদম।
হ্যাঁ, তো সেই রিলিফটা হলো খুব কুইকলি রিলিফ পাচ্ছে বলেই আসছে। হ্যাঁ, তো সমস্ত মানুষ চেষ্টা করুক যাতে অল্টারনেটিভ সায়েন্স হিসাবে হোমিওপ্যাথির ওপরে নির্ভরশীল হয়। হুম, এবং হ্যাঁ চলছে, নির্ভরশীল ছিল, এখন আবার মডার্ন যেহেতু চালু হয়েছে মডার্ন সিস্টেমের মধ্যে, তো এখানে আমি চিকিৎসা করছি, লোকের লোকেশানটা বুঝতে অসুবিধা হচ্ছে, তো তাও চলে আসছে জিজ্ঞেস।
না, এটা তো পুরোনো দিন থেকেই সবাই নির্ভরশীল ছিল। একটু লোকেশনটা বলে দিন না সবাই।
লোকেশানটা হলো কাকদ্বীপ কলেজ মোড়, কলেজ মোড়ের ওখানে এসে আপনি কৃষি দপ্তর অফিস জিজ্ঞেস করবেন, যেগুলো সরকারি যে কৃষি দপ্তর অফিস আছে সেই অফিসের ঠিক আগে লোকেশান, একেবারে কলেজ মোড়ের ওখানে রয়্যাল বিরিয়ানির একটা দোকান আছে আর কি।
মানে ব্লক কৃষি দপ্তর সরকারিভাবে যেটা রয়েছে। আচ্ছা
তো রয়্যাল বিরিয়ানি দোকানের পাশ থেকে হলো একটা কংক্রিটের রাস্তা কৃষি দপ্তরের দিকে ঢুকেছে, ঠিক সেই রাস্তা, তার পাশেই হলো মডার্ন হোমিওপ্যাথি ক্লিনিক।
আচ্ছা,
তো আসছে পেশেন্ট আমাদের, এটা স্বল্প খরচ, আমাদের এটা চালু হয়েছে খুব আট মাস দশ মাসের মতো, আট মাসের মতো চালু হয়েছে।
মানে স্বল্প খরচে এসে আপনার কাছে,
তো আপনি আজকে, হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ মানে আজকে তো আজকে তো আপনি তো অনেকক্ষণ, মানে আপনাদের তো অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, পেশেন্ট ছিল এতক্ষণ আর কি, তো তো শেষ হতে যাকে ঠিক আছে,
না এটা ভালো খবর শুনিয়েছেন। এর খবরটা আমরা আগেও প্রচার করেছিলাম, তবে সেইভাবে মুখোমুখি হয়নি। আজকে ডাক্তারবাবুর সঙ্গে একটু মুখোমুখি হয়ে আমাদেরও ভালো লাগছে। না যাই হোক না কেন, এই যে আপনার সঙ্গে অনেকদিন কথোপকথন হচ্ছে না, কারণ মানুষ তারা চাইছে, কারণ দর্শকরা অনেকে দেখছে, আমিও দেখতে পাচ্ছি। দর্শকদের আপনাদের বলা যে আপনারা মিস করবেন না, কারণ এখন যেভাবে মডার্ন হোমিওপ্যাথিক যেভাবে চিকিৎসা চলছে, তার সঙ্গে ডাক্তার সমীরণ সামন্ত যেভাবে বললেন, আমরা ভরসা রাখি, আমরা ভরসা রাখি স্বল্প খরচে যেহেতু আপনি রিলিফ পাচ্ছেন এখান থেকে, আপনার যেটা সমস্যা সেই সমস্যাটা যদি সমাধান এখান থেকে পেয়ে যান, তাহলে আপনি কষ্ট করে সেই চেন্নাই, সেই ধরুন ভেলোর বা বিভিন্ন কলিঙ্গ বা বোম্বাই যেখানে চিকিৎসা করতে যান, কলকাতায় যেখানে যান না কেন, কিন্তু আপনার চিকিৎসাটাই হচ্ছে মেন, আর সেখান থেকে রিলিফ পাওয়াটা মেন।
খরচ অনেকটাই।
অর্থাৎ শরীর থাকলে রোগ হবে, তার চিকিৎসা করতে হবে। তবে ডাক্তারবাবু, অনেকে আমি দেখেছি চিকিৎসার ক্ষেত্রে লিখে দেওয়া হয়, একটা প্রেসক্রিপশন লিখে দিলেন, লিখে বললেন যে ওষুধটা বাইরে থেকে কিনে নিয়ে আসুন। তো সেই ওষুধ কিনতে গিয়ে দেখা গেল অনেক ওষুধই ঠিকঠাক পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনার কাছে কি?
না, আমাদের হোমিওপ্যাথির ওষুধের বিষয়টা হলো এরকম যে আপনি যদি একটা হোমিওপ্যাথ ওষুধ দোকানে যান, সেখানে হয়তো ওষুধটা আপনি পেয়ে যাবেন, কিন্তু ওষুধের ডোজ ওইভাবে একটা পুরো শিশি নিয়ে আপনার ওই সেই ওষুধ খেলে সম্ভবই নয় আপনার রোগ ভালো হয়। এই জন্য দেখবেন ম্যাক্সিমাম হোমিওপ্যাথি ক্লিনিক যেগুলো আছে সেই ক্লিনিকগুলো তাদের নিজস্ব ক্লিনিক থেকেই হলেও ডিসপেন্সিং করে, ওষুধটাও দিয়ে দেওয়া হয়। কারণ ওষুধের একটা ডোজের ব্যাপার আছে এবং সেই ডোজটা যদি ঠিকঠাক না হয় তাহলে রোগ তো ভালো হবেই না, আরও উল্টে অন্য প্রবলেম হতে পারে। এই জন্য ওষুধের ব্যবস্থা হোমিওপ্যাথি ক্লিনিকের মধ্যেই থাকে, সেটা স্বল্প খরচে।
একদম একদম একদম।
আপনার ধরুন হোমিওপ্যাথ ওষুধ দোকানে কিনতে গেলে যা খরচ পড়বে একটা হোমিওপ্যাথ ওষুধ, তার থেকে অনেক কম পয়সায় আপনি ডিসপেন্সিংয়ের জায়গায় যেখানে ডাক্তারবাবু বসে আছে সেখানে ওষুধটা আপনি কম পয়সাতেও পেয়ে যাবেন।
আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো, এই যে এখানে ওষুধ পাওয়া যায়, তো ওনার ওষুধ মোটামুটি আপনি ধরে নিতে পারেন যে চিকিৎসা যেখানে হচ্ছেন সেখান থেকে আপনি ওষুধটা পেতে পারেন, কোনো অসুবিধে নেই, তো স্বল্প খরচে। তবে ডাক্তারবাবুর সঙ্গে আজকের কথা বলে আমাদের এই কারণে ভালো লাগলো যে আমাদের সুন্দরবনের যেহেতু প্রত্যন্ত এলাকার মানুষজন, তারা প্রচুর টাকা খরচা করে বিভিন্ন জায়গায় চলে যায়, যার ফলে হয় যেখানে চিকিৎসা হতে যায় সেখানে দেখা গেছে তাদের সেই অর্থ নেই, তাদেরকে এমন কিছু বলা হয় যে অর্থটা তাদের পক্ষে পেরে উঠতে পারে না, ওই সময় পারে না, এত টাকা কোথা থেকে জোগাড় করবে, জমি বাড়ি বিক্রি করে তাদের অর্থ সংগ্রহ করে আবার সেই চিকিৎসার জায়গায় পৌঁছে দেখা গেল সেই রোগীকে আবার সেই ঘরের কোনো পাশাপাশি কোনো ডাক্তারকে দিয়ে চিকিৎসা করতে হয়। এটা তখন খুব দুঃখ লাগে যে এত টাকা খরচা করে সেই যদি সেই চিকিৎসা করতে হয় বাড়ির পাশে সেই কোনো স্থানীয় ডাক্তার দিয়ে, তাহলে আর কি হলো। তো এই জায়গায় আমাদের ডক্টর সামন্তর সঙ্গে অর্থাৎ ডক্টরবাবুর সঙ্গে কথা হলো, উনি যেভাবে বললেন আমার মনে হয় আগামী দিনে অনেকটাই আপনারা উপকৃত পাবেন। ডাক্তারবাবু, তাহলে আজকে যারা দর্শক দেখছে তাদেরকে কি বলবেন?
বলবো এইটাই যে হোমিওপ্যাথির ওপর নির্ভর হন, এই নয় যে হোমিওপ্যাথি অনেক লেট হয়, হোমিওপ্যাথিও তাড়াতাড়িতে তাড়াতাড়ি মানুষের উপশম দিতে পারে, আপনাকে রিলিফ দিতে পারবে হোমিওপ্যাথি। ঠিকঠাক হোমিওপ্যাথির কাছে গেলেই তাড়াতাড়ি আপনি রিলিফ পাবেন। এবং অনেক ক্রিটিক্যাল কন্ডিশান যেগুলো আছে সেই ক্রিটিক্যাল কন্ডিশানে আপনারা বিশ্বাস রেখে হোমিওপ্যাথি করুন, দেখবেন আপনাদের উপকার খুব তাড়াতাড়ি হবে। এদিক ওদিক দৌড়াতে হবে না। রিপোর্ট যা ইনভেস্টিগেশান যেগুলো লাগে সেগুলো তো করতেই হবে, কিন্তু ইনভেস্টিগেশানের পরেও আপনি হোমিওপ্যাথির ওপর নির্ভর। ক্রিটিক্যাল কন্ডিশনও হোমিওপ্যাথ এখন অনেক বেশি পড়াশোনা করেছে তারা এবং অনেক বেশি তারা মানুষের উপকার করতে পারছে। এটা সোসাইটির জন্য ভালো যে অনেক চিপ রেটে চিপ রেটে মানুষকে পরিষেবাও দেওয়া সম্ভব হয়।
তো এটাই যে আপনারা নির্ভর হন হোমিওপ্যাথি, ভালো হোমিওপ্যাথিকে দেখান।
তো আমরা এতক্ষণ কথা বললাম ডক্টর সমীরণ সামন্তের সঙ্গে, তিনি চিকিৎসা কিভাবে করবেন সেটা যেমন বললেন, আর আপনাদেরকে বলি যে সত্যি আপনারা এখনও ভরসা রাখুন, কারণ এই ভরসা যদি না রাখেন, যখন আমরা পুরো যদি একটু পিছনের দিকে ফিরে যাই না, ওখানে কিন্তু সেই হোমিওপ্যাথিই চিকিৎসা করা হতো। কারণ এটা চিকিৎসার একদম শুরু থেকেই কিন্তু শেষ পর্যন্ত আপনি দেখবেন স্বল্প খরচে কিন্তু আপনারা সুস্থ হতে পারবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আপনাদের যে সমস্ত, আপনারা তো এখন বেশি অ্যান্ড্রয়েড ব্যবহার করেন আমরা সবাই জানি, তো আপনাদের মোবাইলে গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং Gramin Krishi Shilpo Samachar media YouTube channel, এটা আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন আর গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে ফলো আপ করে নেবেন। একটু ফলো করলে দেখবেন এই যে ডাক্তারবাবু আজকে যেটা বলেছে আপনাদের সত্যি সত্যি উপকার পাবেন। আর আমরা মোবাইল নাম্বারটা অবশ্যই একটু বলে দিলে মনে হয় ভালো হতো, না মোবাইল নাম্বারটা আমরা লিখে দেবো, লিখে অবশ্যই দেবো, তো মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
আমার নিজস্ব নম্বর এটা, একেবারে ক্লিনিকের একটা নম্বর আছে। আমার নিজস্ব নম্বর হলো nine zero six four seven one six six seven nine, nine zero six four seven one six six seven nine, এটা আমার নিজস্ব নম্বর। আর ক্লিনিকের একটা নম্বর আছে, সেই নম্বরটা আমার নাইন
এখানে লেখা আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, না না লেখা আছে, ওটা দেখিয়ে দিচ্ছি, ওটা দেখিয়ে দিচ্ছি। আর আমরা আপনার নাম্বারটাও লিখে দেবো। দেখছি অনেক দর্শক দেখছেন, এই আমিও দেখতে পাচ্ছি আপনারা অনেকেই দেখছেন। আপনারা সত্যি বলি অনেক টাকা খরচা করে বিভিন্ন জায়গায় চলে যান। আমরা চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসি যেগুলো আপনাদের উপকারে লাগবে। এই ভিডিওগুলো কেন নিয়ে আসি আপনারা বুঝতে পারছেন যে এই ভিডিওগুলো আমরা দেখাই আপনাদের, যেখানে আপনাদের সেই সীমিত অর্থ দিয়ে উপশমটা হবেন, যেখানে আপনারা পরিষেবা পাবেন, তারপরে আপনারা এই যে এখান থেকে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করবেন। সবাই তো চায় সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে। তো সেক্ষেত্রে যদি রোগাক্রান্ত হয়ে থাকেন, রোগে আক্রান্ত হলে দুশ্চিন্তা অনেক বেড়ে যায়। আর বিশেষ করে প্রথমত সুন্দরবনের গ্রাম বাংলার যেসব মানুষজন, তাদের প্রতিদিন দিন আনা দিন খাওয়া এরকম একটা জীবন তারা কাটায়। তাদের যদি বড় কোনো ধরনের অসুখ হয় না, তারা দুশ্চিন্তায় শুধু তারা পড়ে না, তার পরিবার পড়ে, আশেপাশে বন্ধুবান্ধবরা এবং তার এলাকার মানুষজনরা, তারা প্রত্যেকেই এই দুশ্চিন্তায় ভুগতে থাকে। তো এই দুশ্চিন্তার মুক্ত করার জন্য আমরা আজকে ভেবেছিলাম যে ডক্টর সমীরণ সামন্তের সঙ্গে দেখা করব, উনি কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসাটা করছেন এবং কিভাবে পরিষেবা দিচ্ছেন, সেখানে কতটা মানুষ সুস্থ হচ্ছে, সেটা যেমন আমরা রেজাল্ট পেয়েছি, এর আগে আমরা দেখেছিলাম, এর আগে দেখিয়েওছিলাম আপনাদেরকে। তবে আজকের সরাসরি ডাক্তারবাবুর সঙ্গে কথা বললে সত্যি আমিও ভাবছি যে না, আপনারা সরাসরি এই জায়গায় চলে আসুন। ঠিকানাটা উনিও বলে দিয়েছে, আর একবার বলে দিচ্ছি, আপনারা কাকদ্বীপে আসলেন, দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে এসে আপনি দেখবেন এখানে সুন্দরবন মহাবিদ্যালয় রয়েছে, ওখানে কলেজ মোড় বলি আমরা কথায়। তার পাশাপাশি সামনের দিকে চলে এলে একটা গলি মতন, অর্থাৎ জাতীয় সড়কের পাশেই রয়েছে। তো এখানে সরকারিভাবে একটা কৃষি দপ্তর রয়েছে, তো কৃষি দপ্তরের পাশেই ওনার চেম্বার। তো চেম্বারে চলে আসবেন। এই ক্লিনিকে এলে আমার মনে হয় আপনারা ফোন করেও আসতে পারেন, ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো, যোগাযোগ করে চলে আসবেন। এলে পরামর্শ পাবেন, তার পাশাপাশি স্বল্প খরচে যে সমস্যা হয়েছে চিকিৎসা সমাধানটাও কিন্তু ইনি করতে পারবে আশা রাখি। এবং সেটা ওনার কাছ থেকেই তো আপনারা শুনলেন, আমরাও শোনালাম। আগামী দিনে সবাই ভালো থাকবেন, এরকম এক কিছু কিছু ভিডিও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। আর আজকে ডাক্তারবাবুকে পেয়ে, ডাক্তারবাবু আপনাকে পেয়ে একদম ধন্যবাদ। আমাদের গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনি মূল্যবান কথাগুলো বলেছেন। সত্যি গ্রাম বাংলার মানুষের কথা ভাবা, যাদের পয়সা আছে তাদের ব্যাপার আলাদা, কিন্তু যাদের পয়সা নেই, যারা গরিব মানুষ, না অনেকে গরিব মানুষ রয়েছে যাদের জন্য কিছু ভাবছেন, এটা আমি সত্যি সত্যি বলি, আমাদের যে তুলে আমরাও তুলে ধরতে পেরেছি যে তাদের অল্প স্বল্প খরচের মধ্যে তারা চিকিৎসা পরিষেবাটা পেয়ে তারা সুস্থ হয়ে বাড়ি যেতে পারবে।
না, কিছু ডিজিজ আছে পয়সার জন্য শুধু নয়, কিছু ডিজিজ আছে,
সত্যি আপনাকে অশেষ ধন্যবাদ।
কিছু ডিজিজ আছে যেগুলো মানে একমাত্র হোমিওপ্যাথি সম্ভব, যেগুলো মানুষকে রিলিফ দেয় অনেকটা। হ্যাঁ, মানে কিডনি ফেলিওর, কিডনি ফেলিওরে দেখা গেল যে ডায়ালিসিস ছাড়া কিছু নেই, মানে কিছু কন্ডিশান এরকম অ্যালোপ্যাথিক্যালি যেগুলোর পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে, সেগুলো একমাত্র হোমিওপ্যাথিতে রিলিফে এবং তার উন্নতি সম্ভব আছে হোমিওপ্যাথিক্যালি আর কি। মানুষকে একটু ধৈর্য রেখে বিশ্বাস রেখে আসতে হবে।
একদম।
এবং রেটও মানে খরচও খুব একটা ব্যয় সাপেক্ষ নয়, খুব কম খরচেই এই চিকিৎসা পাওয়া যায়, মানে অন্তত আমার কাছে তো আছে।
তো এই পর্যন্ত আজকের গল্প হলো, অনেক কথা হলো, আর আপনার সঙ্গে সরাসরি যেহেতু কথা বলতে পারলাম ভালো লাগলো, কারণ আমরাও দর্শকদেরকে দেখাতে পারলাম, এতক্ষণ দর্শকরা দেখছিল।
আপনাদেরও ধন্যবাদ।
আর আগামী একটা এমন ভিডিও নিয়ে এসে আপনাদেরকে দেখাবো, শুধু ডাক্তারবাবু থাকবেন, পাশাপাশি আরও পেশেন্টরাও থাকবেন, রুগীরাও থাকবেন, প্রত্যেকের সঙ্গে কথা হবে, কারণ ওই রুগীরা চিকিৎসা করতে এসে তারা কতটা রিলিজ পেলো, আমাদের ডক্টর সমীরণবাবু যিনি যে কথাগুলো বলেছে তারা তাতে কতটা উপকৃত পেয়েছে, তাদের সঙ্গে যেমন কথা হবে। পরবর্তী ভিডিও ঠিক এমন সময়ে হয়তো না হলেও ঠিক সময় এসে আপনাদের কাছে আবার একটি ভিডিও তুলে ধরবো। সবাইকে বলবো অনেক রাত হয়েছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।